হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের এই ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি দেখাবো যারা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড এসএলএসটি বা স্পেশাল এডুকেশনের পরীক্ষা দিয়েছেন দু হাজার পঁচিশে, তারা কীভাবে ডাব্লিউবি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ করবেন ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে। হাতে কিন্তু আর সময় নেই, আর মাত্র পাঁচটা দিন আছে ফর্ম ফিল আপের জন্য, তাই তাড়াতাড়ি ফর্মটি ফিল আপ করে নিতে হবে। ফর্মটি ফিল আপ করার আগে বলে থাকি, এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার মোবাইল ফোনে যে ক্রোম ব্রাউজার আছে বা যে কোনো অন্যান্য ব্রাউজার, সেই ব্রাউজার আপনাকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর সার্চ বারে আপনাকে টাইপ করতে হবে W B S S C. Type করার পর আপনাকে সার্চ করতে হবে। দেখুন, সার্চ করার সাথে সাথে সার্চ করার পর দেখুন যে সর্বপ্রথম যে আমাদের ওয়েবসাইটটি এসেছে, the West Bengal school service কমিশনের যে ওয়েবসাইট এসেছে, সেই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইখানে আপনাকে পেজটি স্ক্রল করে নিচে আসতে হবে। দেখুন, নিচে আসার পর এইখানে যে লগ ইন অপশান আছে, এই লগ ইন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই লগ ইন অপশানটা তাদের জন্য যারা দু হাজার পঁচিশ সালের এসএলএসটি বা স্পেশাল এডুকেশনের পরীক্ষা দিয়েছেন তাদের জন্য, আপনাকে আপনাদের জন্য যারা দিয়েছেন, কারণ আপনাদের কাছে অলরেডি লগ ইন আইডি কিন্তু থাকবে। তো আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর এইখানে দেখুন যে তিন নম্বর পয়েন্ট আছে, ফার্স্ট এসএলএসটি এনটিএস দু হাজার পঁচিশ লগ ইন, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে এখানে আপনাকে ক্যান্ডিডেট লগ ইন, এইখানে আপনাকে লগ ইন করে নিতে হবে। এইখানে আপনাকে কী কী দিতে হবে, এইখানে দেখুন আপনার যে ক্যান্ডিডেট আইডি আছে, ক্যান্ডিডেট আইডি দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে এবং আপনার যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিতে হবে। এটা আপনি কোথায় পাবেন? আপনি যখন দু হাজার পঁচিশের এসএলএসটি বা স্পেশাল এডুকেশনের ফর্ম ফিল আপ করেছিলেন তখন যে আপনার যে অ্যাডমিট কার্ড ছিল বা আপনার যে ফর্মের যে আপনার যে পিডিএফ ছিল, সেই ফর্মের পিডিএফে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান ক্যান্ডিডেট আইডি কিন্তু সেইখানে লেখা থাকবে। তো সেই দিয়ে কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারবেন। তো এই যে তিনটা ঘর আছে, এই তিনটা ঘর আপনাকে ফিল করতে হবে, তারপর আপনাকে লগ ইন করতে হবে। দেখুন, লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি লগ ইন হয়ে যাবেন। লগ ইন হয়ে যাওয়ার পর আপনাকে কী করতে হবে, এইখানে যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডের যে আপনার ক্যান্ডিডেট আইডি আছে, ক্যান্ডিডেট আইডির ডান সাইডে দেখুন অ্যাপ্লিকেশন প্রসেস বলে লেখা আছে। অ্যাপ্লিকেশন প্রসেস আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশন প্রসেসে ক্লিক করার সাথে সাথে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে স্টেপ নাম্বার ফাইভ, এইখানে দেখুন স্টেপ নাম্বার ফাইভ অ্যাপ্লিকেশন, এইখানে অ্যাপ্লাই নাও যে লেখা আছে, অ্যাপ্লাই নাও আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাও ক্লিক করার পর আপনার নাম, ক্যাটাগরি, জেন্ডার সমস্ত কিছু উপরে কিন্তু শো হচ্ছে। তার নিচে দেখুন পোস্টের নেম, এইখানে আপনাকে আপনার পোস্ট সিলেক্ট সিলেক্ট করে নিতে হবে। আপনি কোন পোস্টে অ্যাপ্লাই করতে চান, গ্রুপ সি না গ্রুপ ডি, আপনার যেটা সেইটা আপনি এইখানে চুজ করবেন।
এরপর দেখুন, আপনি যদি গ্রুপ ডি চুজ করেন তাহলে কিন্তু আপনাকে আপনার যে এইট পাস, সেই এইট পাসের এইখানে বিবরণ দিতে হবে। আপনার year of passing, eight pass আপনি কোন সালে করেছেন আর কোন স্কুল থেকে এইট পাস করেছেন। তাহলে এইখানে আপনাকে ইয়ার অফ পাসিং এর জায়গাতে যে এইট পাস, এইট পাসের আপনি এইট পাস কোন সালে করেছেন এবং কোন স্কুল থেকে করেছেন দিতে হবে। এরপর দেখুন এইখানে আছে do you want to avail the age relaxation. এখানে যদি আপনি এজ রিল্যাক্সেশন চান তাহলে আপনাকে টিক করতে হবে। আপনার আগের যে ওল্ড রোল নাম্বার আছে সেই রোল নাম্বার এখানে দিতে হবে, আর যদি না থেকে থাকে তাহলে কিন্তু এখানে টিক করার কোনো প্রয়োজন নেই। এরপর দেখুন, are you working, have you worked in non teaching staff in any government government aided R government sponsor school. এখানে আপনি যদি কোনো সরকারি যদি কোনো চাকরি করে থাকেন তাহলে কিন্তু এখানে আপনাকে টিক করতে হবে, আর যদি না করে থাকেন তাহলে এখানে টিক করার কোনো প্রয়োজন আপনাকে প্রয়োজন নেই। এরপর হচ্ছে medium of instruction. Medium of instruction দেখুন এখানে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন আপনাকে কী দিতে হবে, আপনি কোন মিডিয়াম কোন মিডিয়াম থেকে আপনি বিলং করেছেন, বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, আপনি যে মিডিয়ামে সেই মিডিয়াম আপনি চুজ করবেন। এই মিডিয়ামটা হচ্ছে আপনি যে কোন মিডিয়ামে পড়াশোনা করেছেন। যদি বেঙ্গলি মিডিয়ামে পড়াশোনা করে থাকেন বেঙ্গলি মিডিয়াম চুজ করবেন। কত দূর বেঙ্গলি মিডিয়ামে আপনি পড়াশোনা করেছেন, মাধ্যমিক না এইচএস না গ্র্যাজুয়েশন অবধি, সেটা এখানে আপনি চুজ করবেন। চুজ করার পর দেখুন অ্যাপ্লাইড রিজিয়ন, এইখান থেকে আপনাকে আপনার যে রিজিয়ন সেই রিজিয়ন এইখান থেকে চুজ করে নিতে হবে। রিজিয়ন চুজ করার পর প্রিফার্ড ভেন্যু ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট আপনাকে চুজ করতে হবে। ডিস্ট্রিক্ট চুজ করার পর প্রিফার্ড ভেন্যু এরিয়া, এইখানে যে আপনার যে ভেন্যু যে এরিয়া সেইখান এইখানে আপনাকে চুজ করে নিতে হবে আপনি পরীক্ষা কোথায় দিতে চান। এরপর আপনার এইখানে সব কিছু সমস্ত কিছু ফিল করার পর আপনাকে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। দেখুন সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এইখান থেকে আপনি যে পিডিএফ সেই পিডিএফটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এইখানে দেখুন যেখানে লেখা আছে ডাউনলোড পিডিএফ, সেইখান থেকে আপনি ক্লিক করে ডাউনলোড আপনার যে পিডিএফ সেটি ফর্মের যে পিডিএফ সেটি ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন ডাউনলোড পিডিএফে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার যে পিডিএফ সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। পিডিএফটি ডাউনলোড করার পর আপনাকে ব্যাক করতে হবে। ব্যাক আসার পর দেখুন এখানে ব্যাক টু হোম আছে, এই ব্যাক টু হোমে আপনাকে ক্লিক করতে হবে। ব্যাক টু হোমে ক্লিক করার সাথে সাথে আপনার যে হোম পেজ, যে ড্যাশবোর্ড, এখানে কিন্তু আপনি এসে গেছেন। এইখানে কিন্তু দেখুন এইখানে নিচে যে অপশান আছে এইখানে আপনার যে অ্যাপ্লিকেশন আইডি, অ্যাপ্লিকেশন আইডি কিন্তু এইখানে এসে গেছে। এইখানে পে নাওয়ের অপশান আছে, এই পে নাও পে নাওয়ে আপনাকে ক্লিক করে আপনার যে পেমেন্ট আছে সেই পেমেন্টটি আপনাকে করতে হবে। এখানে পে নাও আপনাকে ক্লিক করতে হবে। পে now click করার সাথে সাথে এইখানে যে দুটো অপশান আছে দুটোর মধ্যে যে কোনো আপনাকে একটা চুজ করতে হবে। আপনি আমি বিল ডেস্ক চুজ করছি, তো এখানে আপনাকে বিল ডেস্ক চুজ করতে হবে।
চুজ করার পর প্রসিড উইথ বিলডেস্ক নিচে যে অপশান, এখানে যে অপশান আছে এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন, ক্লিক করার সাথে সাথে আপনার যে কত টাকা পেমেন্ট করতে হবে তার এখানে কিন্তু ডিটেলস চলে এসেছে। তাই এখানে আপনাকে পে আর এস ফোর হান্ড্রেড এইখানে ক্লিক করতে হবে। দেখুন, ক্লিক করার সাথে সাথে এইখানে কিন্তু অনেকগুলি কিন্তু মেথড এসেছে। আপনি ক্রেডিট কার্ড বা debit card, net banking, U P I, Q R code, এই কোনটার মাধ্যমে আপনি পেমেন্ট করতে চান। যদি আপনি ইউপিআই করতে চান তাহলে আপনাকে ইউপিআই সিলেক্ট করতে হবে। ইউপিআই সিলেক্ট করার পর আপনাকে এইখানে দেখুন ইউপিআই আইডি আপনি দিতে পারেন বা আপনার যে যে পেমেন্টের যে অ্যাপ আছে ফোনপে বা পেটিএম যে কোনো, সেখান থেকেও আপনি পেমেন্ট করতে পারেন। তো এইখানে যদি আপনি পেটিএম বা ফোনপে থেকে পেমেন্ট করতে চান তাহলে আপনাকে pay by any U P I app এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার যে পেটিএম বা ফোনপে সেই অ্যাপ কিন্তু আপনাকে এইখান থেকে রিডাইরেক্ট করে দেওয়া হবে অ্যাপে। তো অ্যাপে গিয়ে আপনি আপনার যে পেমেন্ট সেটি কিন্তু এইখান থেকে আপনি করতে পারেন। তো এইভাবে আপনাকে আপনার যে পেমেন্ট সেটি কমপ্লিট করে নিতে হবে। তো এইভাবে আপনি আপনার যে ফর্ম সেটি কিন্তু গ্রুপ সি বা ডি এর ফিল আপ করতে পারবেন অতি অল্প সময়ের মধ্যে মোবাইল ফোনের মাধ্যমে। এই যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। Thank you.